উতবা ইবনে রবিয়া নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পাঁচটি লোভনীয় প্রস্তাব নিয়ে আপনার কাছে এসেছি। এই পাঁচটি প্রস্তাব যদি আপনি মেনে নেন, আপনিও সুখে শান্তিতে থাকতে পারবেন, আমরাও পারবো, আপনাকে আমরা কষ্ট দেব না, আর আপনি ভালো থাকবেন যদি পাঁচটি প্রস্তাব মেনে নেন। নবী হে, এক নম্বর হলো, আপনার যদি সম্পদের প্রয়োজন হয় তাহলে বলুন, প্রত্যেকে আমরা আমাদের সম্পদ থেকে একটা অংশ আলাদা করব, প্রত্যেকে আমরা আমাদের সম্পদ থেকে একটা অংশ সংগ্রহ করে সব একাত্র করে আপনাকে আমরা দেব। তাতে যেই পরিমাণ সম্পদ হবে, যার মালিক এই আরবের কেউ আজ পর্যন্ত হয় না, আপনি হবেন সবচেয়ে বড় সম্পদশালী। এটি হলো এক নম্বর প্রস্তাব। ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর প্রস্তাব হলো, আপনি যদি বিয়ের প্রয়োজন অনুভব করেন বলুন, কুরাইশ বংশের এক নয় দুই নয় 10টি সুন্দরী নারীকে আপনার সাথে বিয়ে দেওয়া হবে। যাকে আপনি বলবেন, যাকে চাইবেন, সব চাইতে 1 থেকে 10 পর্যন্ত সিরিয়ালে সুন্দরী যারা, তাদেরকে আপনার সাথে বিয়ে দেব। আপনি রাজি আছেন কিনা বলুন। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিন নম্বর প্রস্তাব হলো, আপনি যদি বাদশা হতে চান, ক্ষমতা চান বলুন, সবাই মিলে আমরা আপনাকে বাদশা বানিয়ে নেব, সবাই মিলে আপনাকে আমরা সিংহাসনে বসাবো, আপনি হবেন বাদশা, আপনার কথা মেনে চলবো, আপনাকে মেনে নিব, আপনি থাকবেন আমাদের বাদশা, আপনি রাজি আছেন কিনা বলুন। চার নম্বর প্রস্তাব, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি সম্মান চান বলুন, সবাই মিলে আইন করে এমন সম্মানের জায়গায় আপনাকে আমরা রাখব, এত বেশি সম্মান আপনাকে আমরা দেব, যেই সম্মানের মালিক পৃথিবীর কেউ আজ পর্যন্ত হতে পারে না, আপনি রাজি আছেন কিনা বলুন। পাঁচ নম্বর প্রস্তাব, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি নিরঙ্কুশ নেতৃত্ব চান তাহলে বলুন, আমরা আমাদের সমস্ত গোত্রের বিজয়ের ঝান্ডা এনে আপনার দরজার সামনে গেড়ে দিয়ে যাব, পুঁতে দিয়ে যাব। আপনি হবেন একমাত্র নিরঙ্কুশ নেতৃত্বের অধিকারী। আপনি রাজি আছেন কিনা বলুন। পাঁচটি প্রস্তাব দিলেন। এই পাঁচটি প্রস্তাবের উত্তরে নবীজি যা বলেছিলেন দুটি বর্ণনা থেকে শোনাচ্ছি। তাবরানী শরীফের হাদিস, তাবারানিতে এসেছে। নবীজি বলেছেন, তোমরা যদি আমার হাতে সূর্যের আগুন দিয়ে একটি মশাল জ্বালিয়ে আমার হাতে দাও, সূর্যের আগুন দিয়ে একটি মশাল জ্বালিয়ে যদি আমার হাতে দাও, তবু আমার পক্ষে এই দায়িত্ব ছেড়ে দেওয়া সম্ভব না, কারণ এই দায়িত্ব আল্লাহ আমাকে দিয়েছেন। বাইহাকি শরীফের হাদিস, নবীজি বলেছেন, তোমরা যদি আমার বাম হাতে চন্দ্র এনে দাও, ডান হাতে যদি সূর্য এনে দাও, আমি যদি বাম হাতে চন্দ্র ডান হাতে সূর্য দেখতে পাই, তবু আমার পক্ষে এই দায়িত্ব ছেড়ে দেওয়া সম্ভব নয়, কারণ এই দায়িত্ব স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আমাকে দিয়েছে। এত বড় লোভনীয় প্রস্তাব যদি আমাদেরকে দেয়া হতো, আমরা কি করতাম? আমরা দুনিয়াবি একটু সুবিধা লাভের জন্যে, একটু দিনের সুবিধা পাওয়ার জন্যে, দুনিয়ার সুবিধা পাওয়ার জন্যে দিনকে আমরা বিক্রি করে দেই। আছি না এরকমের কেউ? ইমানকে বিক্রি করে দেই 500 টাকার বিনিময়ে। মাত্র 500 টাকা হলেই কোর্টে উঠে মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য রাজি হয়ে যায়। ইমান বিক্রি করে ফেলি আমরা। অথচ খুব গুরুত্বপূর্ণ কথা, খুব গুরুত্বপূর্ণ কথা, অথচ নবী এই বাদশাহী সমস্ত সুখ শান্তির চাবি আল্লাহ নবীকে দিয়ে দিয়েছিলেন। সে নবী কি বললেন যে ওহুদ পাহাড়টা যদি স্বর্ণ হয়, সেটা সম্পূর্ণ আমি মানুষকে বিলিয়ে দিতে চাই, যদি আমার ঋণ থাকে ঋণ পরিশোধের জন্য কিছু রাখা ছাড়া আর সব আমি বিলিয়ে দেব।
আমরা তো দুই পয়সা দিন দুনিয়া দিনের জন্যে খরচ করি, দুনিয়ার জন্য খরচ করি, দিনের জন্য খরচ করলেই তখন ভাবি আসলে করব কি না। অথচ নবীজি কি করলেন দেখুন, একদিন আসরের নামাজ পড়ে খুব দ্রুত সাহাবা ইকরামদের মধ্য থেকে তিনি বাসায় চলে গেলেন দ্রুত। সাহাবা ইকরাম নামাজ পড়ে বসে আছেন চিন্তিত হয়ে যে এত দ্রুত কেন বাড়িতে চলে গেলেন নবীজি। খানিক সময় পরে আসলেন, এসে নবীজি বললেন, ও তোমরা তো চিন্তিত, তোমরা অবাক হয়েছ এত দ্রুত কেন আমি বাড়িতে চলে গেলাম। তাহলে শোনো, আমার ঘরে একটা স্বর্ণের টুকরো ছিল, এটা আমার মনে ছিল না, এই এখন আমার মনে হয়েছিল, সেজন্য খুব দ্রুত গিয়ে আমার স্ত্রীদেরকে বলে এসেছি এটা যেন বিলিয়ে দেয়, দান করে দেয়, কারণ এটা ঘরে থাকা অবস্থায় যদি আমার ওফাত হয় তাহলে আমি কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবো, এজন্য যত দ্রুত সম্ভব বিলিয়ে দিতে বলে এসেছি ঘরে গিয়ে। এই নবীজি গরিব ছিলেন না, কিন্তু বহুত কিছু ছিল, কিন্তু দান করে গরিবী জীবন, গরিবী নবীত্বকে তিনি গ্রহণ করেছিলেন। আমার ভাইয়েরা, সমস্ত সুখ শান্তির পৃথিবীর চাবি যার হাতে আল্লাহ দিয়েছিলেন, তার জীবন এমন কেটেছে, 9টি চুলা ছিল তার, পর পর 2 মাস পর্যন্ত 9 স্ত্রীর ঘরের 9টি চুলা পর পর 2 মাস পর্যন্ত একদিনও 9টি চুলায় আগুন জ্বলে নাই। এই চুলায় আগুন জ্বলে নাই, কারণ রান্না করার মতো কিছুই নবীর ছিল না। ক্ষুধার যন্ত্রণায় খন্দকের যুদ্ধে 2টি পাথর তার পেটে বাঁধতে হয়েছিল। তার এবং তার পরিবারের ভাগ্যে কখনো পরপর 2 বেলা যবের রুটি খাওয়ার মতো নসিব হয় নাই। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবীর জীবনে এমন দিন খুব কমই গেছে যেই দিন নবীজি 2 বেলা পেট ভরে খাবার খেয়েছে। এমন দিন খুব কমই গেছে নবীজির। আমার ভাইয়েরা, ক্ষুধার যন্ত্রণায় অস্থির হয়ে, ক্ষুধার যন্ত্রণায় কাতর হয়ে নবীজি খেজুর খুঁজতেন। অনেক সময় ভালো খেজুর পেতেন না, কোনো মতে একটু খেয়ে পানি খেয়ে দিনের পর দিন কাটিয়েছে।
নবীজির ওফাতের সময় শেষ সম্বল ছিল তার লৌহ বর্মটি, তরবারিটি। একজন ইহুদির কাছে 30 সাক জবের বিনিময়, 3.5 সের জবের বিনিময়ে সেটাকে বন্ধক দিয়ে নবীজি 3.5 সের জবের বিনিময়ে বন্ধক দিয়ে সেই জব এনে সংসারের ব্যয়ভার বহন করেছে। তবুও কারো কাছ থেকে ঋণ করে নাই, কারো কাছে নবীজি হাত পাতেন না। এই কষ্টের জীবন তিনি বেছে নিয়েছিলেন, লোভনীয় অফারগুলোকে তিনি পায়ে ঠেলেছিলেন এই কোরআনের জন্যে। আর আমরা আজ তার কষ্টের সুন্নাহকে আমল করতে রাজি নই, তার সহজ সুন্নাত যেগুলো সেগুলোকে পালন করতে অভ্যস্ত, কষ্টের সুন্নাতগুলোকে আমরা পালন করতে চাই না। এজন্যে এই কোরআনকে আমাদের সাথী বানাতে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভিতরের জগৎটাকে প্রশস্ত করে দিবে, প্রশান্তময় জীবন আল্লাহ দান করবেন। আমিন। দৈনিক যুবক ভাইরা, খুশি হয়েছি আপনাদের মাঝে আসতে পেরে। একটি ওয়াদা কি আপনারা দিতে পারবেন? অন্তত দৈনিক কোরআনের সাথে একটু সময় কাটাবেন, দিতে পারবেন তো? কারা কারা দিতে পারবেন হাত তুলে দেখান তো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুক, বলুন আমিন। প্রিয় সুধী,
বলে একটু সামনে এসে বসতে, অনেক লোক দাঁড়া রয়েছে।
জি আপনারা একটু সামনে আসেন, লোক বসতে পারছে না। আর আপনারা যারা পিছনে আছেন আপনারা ভিতরে এসে একটু জায়গা করে নিন, বসে যান। এরপরে আর ওঠা উঠি করতে পারবেন না। আর আপনারা জায়গা যেখানে আছে পিছন থেকে আপনারা এসে সামনে এসে বসে যান। একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আর ওঠা যাবে না, আমি যতক্ষণ আছি ওঠা উঠি শেষ। রাজি আছেন তো?
অনেক সময় জীবনের বিভিন্নভাবে কেটেছে, এই সময়টুকু আজকের আল্লাহকে দেওয়ার জন্য নিয়ে এসছেন। বসুন, আল্লাহ চাইলে তিনি কিসমত খুলে দিবেন আজকের। আলহামদুলিল্লাহ, কিসমত খুলে দিবেন। ওয়াজ বস্তা ভরা লাগে না, একটা লাইনই মানুষের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমার ভাইরা, আমরা তো পরকালের আসামি হয়ে গেছি। দুনিয়ায় কোনো মানুষ আসামি হয়ে কারাগারে বন্দী হয়ে গেলে ওই কারাগার থেকে কিভাবে মুক্তি পাবে, কবে তার জামিন হবে, কবে বেকসুর খালাস হবে, কবে তার শুনানি হবে, কবে তার সাক্ষী হবে। জেলের মধ্যে বসে শুধু এই কল্পনা জল্পনাই সে করতে থাকে, ঠিক না বেঠি? জেলের মধ্যে যদি অনেক সংবাদ থাকে পত্রিকায়, কোনো সংবাদই তার নজর কাড়ে না, শুধু দেখতে থাকে আইন আদালত কোর্ট কাছারি সম্পর্কিত কোন খবর আছে, তার মুক্তি কত সহজে হবে, এই কল্পনায় তার দিন কাটে। কিন্তু আমার ভাইরা, দুনিয়ার এই সামান্য সময়ের আদালত থেকে, কারাগার থেকে বাঁচার জন্যে এত পেরেশান, কিন্তু পরকালের আসামি হয়ে গেছি, পরকালের কারাগারের আসামি হয়ে গেছি। কোথায় গেলে মুক্তি হবে, কার কাছে গেলে মুক্তি মিলবে, কোন পথে চললে মুক্তি মিলবে, কি করলে মুক্তি পাওয়া যাবে, এজন্যে কেউ কিন্তু পেরেশান না, কেউ কিন্তু পেরেশান না, ভুলেই গেছি। অথচ আমার ভাইয়েরা, গুনার স্তূপের নিচে পড়ে আছি, গুনার সাগরে হাবুডুবু খাচ্ছি, এখনো মনকে বুঝাতে পারিনি, মন আর কত গুনার পথে হাঁটলে রে মন, গুনাহ করার স্বাদ মিটবে রে মন। এখনো মনকে বুঝাতে পারিনি, মন কত অন্ধকারে হাঁটবি মন, কত আর অন্ধকারে হাঁটলে রে মন, অন্ধকারে হাঁটার স্বাদ তোর মিটবে। এখনো মনকে বোঝাতে পারিনি, অথচ গুনাহ করেই যাচ্ছি। আর আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছে, বান্দারে, এই গুনার কারণে সবচেয়ে শ্রেষ্ঠতম আবেদ ফেরেশতা ইবাদত বন্দেগী করার পরেও গুনার বিষে আক্রান্ত হয়ে ইবলিস হয়ে গিয়েছিল। কি হয়েছিল? একটা আদেশ লঙ্ঘন করার কারণে ফেরেশতা রাজ্য থেকে বহিষ্কার হয়ে সে জাহান্নামের জান্নাতের সুখ শান্তি থেকে বহিষ্কৃত হয়ে জাহান্নামের কষ্টদায়ক জীবনকে সে গ্রহণ করেছে। ঠিক না বেঠিক? কয়টা হুকুম লঙ্ঘন করেছিল? একটা। আর আমরা কয়টা করি বুঝেন? শ্রেষ্ঠতম আবেদ ফেরেশতা ছিল, দুনিয়াতে এমন কোনো জায়গা নেই যেখানে তার সেজদা পড়েনি, কিছু কিছু বর্ণনা এসছে। সেই ফেরেশতা একটা আদেশ লঙ্ঘন করার কারণে অভিশপ্ত হয়েছে এই গুনার কারণে। নূহ আলাইহিস সালামের শত্রুদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই গুনার কারণে ডুবিয়ে মেরেছিল। আসমানের দরজা 40 দিন 40 রাত পর্যন্ত খুলে দিয়েছিলেন, জমিনের তলদেশকে ফাটিয়ে দিয়েছিলেন। জমিনের তলদেশ থেকে পানি উঠল, আসমান থেকে পানি পড়ল, 37 ফিট পর্যন্ত পানি উঁচু হলো। 3700 ফিট পানির উপরে 6 মাস পর্যন্ত নৌকা ভাসল। 1920 সালে ইরাকের উরে নগরী খনন করার পর নূহ আলাইহিস সালামের এই নৌকা পেয়ে গেছে। সমস্ত কোরআনের বর্ণনা 1920 সালে বিজ্ঞানীদের চোখে ধরা পড়েছে। আল্লাহ কোরআনে বর্ণনা করে বলেছে, বান্দা, নূহ নবীর শত্রুদেরকে এই গুনার কারণেই কিন্তু আমি ডুবিয়ে মেরেছিলাম। ও বান্দা, আজ সামুদ সম্প্রদায়কে প্রলয়ঙ্কারী ঝঞ্ঝা বায়ু দিয়ে আমি ধ্বংস করেছিলাম পৃথিবীর ইতিহাস থেকে এই গুনার কারণে। ও বান্দা, সামুদ সম্প্রদায়কে হৃৎপিণ্ডে চির ধরার মতো উচ্চ আওয়াজ দিয়ে তাদেরকে ধ্বংস করেছিলাম। ও বান্দা, আর লূত আলাইহিস সালামের সম্প্রদায়কে আকাশে উঠিয়ে আছাড় মেরে ধ্বংস করেছিলাম, পাথরের বৃষ্টি তাদের উপরে বর্ষণ করে ধ্বংস করেছিলাম, শুধুমাত্র এই গুনার কারণে রে বান্দা। ও বান্দা, শুআইব আলাইহিস সালামের জাতিকে ঘন কালো মেঘ থেকে অগ্নি বৃষ্টি বর্ষণ করে জমিন থেকে ধ্বংস করে দিয়েছিলাম এই গুনার কারণে। ও বান্দা, ফেরাউনের দলকে নীল দরিয়ায় ডুবিয়ে মেরেছিলাম ফেরাউন সহ এই গুনার কারণে। ও বান্দা, ধনাঢ্য কারুনকে ধন সম্পদ সহ ধুলার সাথে মাটিয়ে দাবিয়ে মিশিয়ে দিয়েছিলাম এই গুনার কারণে। অথচ এই গুনাহ তুমি করে যাচ্ছ বান্দা, চাইলে সাথে সাথে তোমারে আযাব আমি কিন্তু পাঠাইতে পারি। ওয়ারাব্বুকাল গফুরু যুর রাহমাতি লাউ ইউআখিযুহুম বিমা কাসাবু লাআজ্জালা লাহুমুল আযাব বাল লাহুম মাউইদুন লা ইয়াজিদু মিন দুনিহি মাউইলা। আল্লাহু আকবার বলুন। ওয়া রাব্বুকাল গফুরু যুর রাহমাতি লাউ ইউআখিযুহুম। আল্লাহ বলছেন তোমার রব বড়ই ক্ষমাশীল দয়াবান, চাইলে তিনি তুমি গুনাহ করার সাথে সাথে আযাব পাঠিয়ে দিতে পারতেন, কিন্তু তিনি দেন না। একটি লম্বা সময় প্রতিশ্রুত একটি মুহূর্ত পর্যন্ত অবকাশ দেয়, সেই সময়টা যখন ক্রস করে ফেলবে তখন আর পালানোর রাস্তা নাই, আর পালানোর রাস্তা নাই। কিন্তু করেই যাচ্ছি গুনাহ, করেই যাচ্ছি গুনাহ, বারবার সতর্ক করছে এই গুনার কারণে। আল্লাহ তাআলা ভূমিকম্প দিয়ে আমরা সতর্ক হচ্ছি না। নবীজির জীবন দশায় একবার ভূমিকম্প হয়েছিল, নবীজি তখন হাত দিয়ে মাটিকে চেপে ধরে বলছিল, মাটি থেমে যাও।